ওরে বাবা, সেই গরম হয়েছে তো। দর্শক দেখেন, দর্শক অবাক করা জিনিস কিরকম ফুটতেছে দেখেন। এটা কেউ বিশ্বাস করবে না যে রোদের ভিতর তেল এই পরিমাণ গরম হয়। এখন আমরা বিশ্বাস করতে বাধ্য হয়েছি, কারণ আমরা আছি ছাদের উপরে, আমাদের শরীরে যে ঘাম বেরোচ্ছে, এমনকি এরকম তেলের মতো টকবক করতেছে আমাদের মগজ। দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, মাছটা একটু উল্টিয়ে দেই। আমি তো অবিশ্বাস করে ফেলেছি, এত গরম হবে জানতেই পারিনি। দর্শক, মাছটিকে উল্টানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, কারণ দেখতে পাচ্ছেন মাছটা অনেক বড়, অনেকটাই বড় মাছ। তো এটা এইদিকে মাছ লাভ দিস না, মাছটা মোটামুটি অনেক ওয়েট, প্রায় আধা কেজি হবে। তো যাই হোক, এটা হলো কৈই মাছ। দর্শক, আমরা আপনাদেরকে এটা ভেজে দেখাবো, একটু অপেক্ষা করেন, এখানে রোদের তাপ আরো গরম হোক, তারপরে কি হয় দেখাই। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ পর, প্রায় আধা ঘন্টা পর আবার এখানে আসছি। দেখেন দর্শক, মাছটা ভেজে একদম খড়খড় হয়েছে, এটা একদম মানে শক্ত হয়েছে, মানে যেরকম আপনারা গ্যাসের চুলায় ভাজি করলে যেরকম মচমচে হয়, ঠিক সেই রকম মচমচে হয়েছে। আমরা এটা এক ঘন্টা যাবত এই মাছটা রোদে ভাজতেছি, এখন এইরকম হয়েছে। তো আসলে দেখেন কি সব, আহ রোদের ভিতরে এত তাপ আল্লাহ তাআলা দান করছেন। দেখেন দর্শক, এখন মাছটাকে আপনাকে দেখাচ্ছি, তেলটা লাল হয়ে গেছে, কিরকম রোদের তাপ। আমরা এই যে ছাদের উপরে আছি, আসলে দর্শক অনেক তাপ, অনেক রোদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, আমরা এই ভিডিওটা করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশে কিরকম তাপ চলতেছে। অবশ্যই ভিডিও যারা দেখবেন শেয়ার করে দিবেন প্লিজ, কেউ কিপটামো করবেন না। ভিডিওটা তো কষ্ট করে বানিয়েছি, আপনি লাইক দিতে কষ্ট হবে না, একটা লাইক দিয়ে দিবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না, আমরাও আর পারতেছি না, রোদের তাপে শরীর তো ঘেমে গেছে, একদম শরীর প্যান্ট ট্যান সব ভিজে গেছে। তো সবাই ভালো আসে না ভালো।
কোন কোন সুন্দর।
তো দর্শক
আপনার খেয়ে দেখুন।
দর্শক আমরা এখন একটা লোক পেয়েছি, ওনাকে দিয়ে এটা টেস্ট করবো, কারণ এটার মধ্যে আমরা ওই মানে যা লাগে সবকিছু দিয়েছি, খাওয়ার উপযোগী করে ভেজেছি। তো এখন একজন লোক খাবে, আমরা তার কাছ থেকে খাওয়ার রিভিউটা নিব। তো ভাইয়া আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই মাছটাকে আপনি ভেজে ভাজা দেখেছেন তো?
ও ভাই, দেখলাম তো মোটামুটি এক ঘন্টার উপরে এটা ভাজা হয়েছে, খুব লাল হয়ে গেছে।
হ্যাঁ জি জি, এক ঘন্টা উপরে। হ্যাঁ জি
তো আমার মনে হয় খুব মানে একটা খুব ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ।
ভাই, আপনি এই পাশে, আপনি একটু এই পাশে আসেন, এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ
তো আপনি এখন খাবেন তাই না?
হ্যাঁ, আমি টেস্ট করে দেখবো।
তো খান তো দেখুন কেমন হয়েছে।
রোদে
দর্শক দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মাছটা ভাঙ্গা হচ্ছে খাওয়ার জন্য। এই ভদ্রলোক খাবে।
খুব গরম, হুম, প্রচন্ড গরম।
খুব গরম না? হ্যাঁ, অনেক গরম, অনেক গরম। তো জি ভাই আপনি খান, খেয়ে টেস্টটা কেমন হয়েছে একটু বলবেন, ঠিক আছে ভাইয়া?
খুব সুন্দর ভাজা হয়েছে তো,
সুন্দর হয়েছে তাই না?
বাড়িতে গ্যাসের চুলায় রান্না যেরকম হয় তার চেয়ে ভালো হয়েছে।
জি জি জি, তার চেয়ে ভালো হয়েছে। তো ঠিক আছে, কেমন হয়েছে খান একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হ্যাঁ,
সেই স্বাদ,
সেই স্বাদ না?
সেই স্বাদ।
ও দর্শক, আমরা যে মাছটা ভাজি করেছি রৌদ্রের তাপে, সেই মাছটা কিন্তু অলরেডি আমরা ফেলে দিব না। এ দেখছেন একজনকে পেয়ে গেছে, উনি কিন্তু খাইতেছে।
আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খাইতেছি।
First time.
রোদ্রে, মানে রোদের তাপে মাছ ভেজে খাওয়াটা আসলে একটা অন্যরকম ইন্টারেস্টিং। তো আমিও খুব মানে এতটা স্বাদ আপনাকে বোঝাতে পারবো না, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নেই। গ্যাসের চুলায় ভাজলে মনে হয় এতটা স্বাদ হতো না যতটা স্বাদ হয়েছে সূর্যের তাপে ভাজি।
জি জি, এত স্বাদ হতো না। জি। তো ভাইজান আপনার নাম কি ভাই?
আমার নাম সাজ্জাদ হোসেন মনি।
সাজ্জাদ হোসেন মনির ভাই।
জি।
মনির ভাই মাছটি খেয়ে বোঝালো যে আমরা যে মাছটি ভাজি করেছি অবশ্যই এটা খাওয়ার উপযোগী করে ভেজেছি। তো দর্শক আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।